তাহলে এবার কি করবি? আমি হিট করে খেলতে খেলতে তুই ভাইবে দেখ কি করবি।
টাকা শেষ তাতে কি হয়েছে, ফোন এটে রয়েছে, ফোন এটে বাজি।
না, ও ফোন টোনে বাজি হবে না, পারলে টাকা এসো।
তাহলে তো ভালো বিপদে পড়ে গেলাম। এখন এই ফোন এটা বিক্রি করে দেবো, সেরম কেউ কি আছে?
বেশবিতা তোর ওই ফোনের দাম কত?
ফোনের দাম তো 35,000 টাকা, এখন 5-7 হাজার দিলে নগদে দিয়ে দিবানে।
কি করছিস? 35,000 টাকার মোবাইল 5-7 হাজার টাকায় বেচে ফেলবি? আমার কাছে টাকা নেই রে, টাকা থাকলে ফোনটা আমিই নিয়ে নিতাম।
ও ভাই, কি মোবাইল বিক্রি করবেন? 35,000 টাকার মোবাইল মাত্র 5,000 টাকা, আমি কি দেখতে পারি?
ভাই ফোন তো ব্যস্ত, তা ফোনটা নেবে কিটা?
মোবাইল আমি নেব, মেলা দিন ধরে একটা ফোন খুঁজতেছি।
এ তুই এত পড়াশোনা না করে ফোনটা দে ও রাতে, ও তো আমাকে এলাকারই ভাই বেকার।
হ্যাঁ ভাই দিচ্ছি, একদম ফ্রেশ ফোন ভাই, দেখে নিতে পারেন।
ও ভাই, একটু লকটা খুলে দেন ভাই।
হ্যাঁ ভাই খুলে দিচ্ছি, দেন। হ্যাঁ ভাই হয়ে গেছে।
ও ভাই, মোবাইল তো ঠিক আছে, তাই এর ওই কাগজপাতি সব ঠিক আছে তো?
ভাই আপনারা বুঝাই করলে আপনি বসবেন। এই ফোনটা আমার মামা সৌদি আরবের পাঠাইছে, আর সৌদি আরবের আসার সময় এই ফোনের কাগজপাতি ছাড়াই এই ফোনটা আইছে।
আর দেখ কিরম কথা। এ শাকিল ভাই, কি করছে রে?
তুই তো মানুষের একটা কথা ভালো বুঝাই করতে পারিস না। দাঁড়াও ভাই, আমি বুঝাই করছি। ওই ফোনটা ওর মামু কিছুদিন আগে সৌদি আরবেতে পাঠাইছে। ওই বিদেশ থেকে ফোন পাঠালে যদি কাগজপত্র নিয়ে আসে তাহলে ট্যাক্স দেওয়া লাগে এক্সট্রা। ট্যাক্স দেবে না বলে ওর মামু কোনো কাগজ আনেনি। তোমার ওই শুধু ফোনটা ছাড়া আর কিছু দেওয়া যাচ্ছে না, কাগজ মাগজ নেই।
কাগজ নেই তাহলে আর কি, 3500 টাকা দিবানে।
কি করছেন ভাই, 35,000 টাকার ফোন 3,000 3500 বললে হয়? এ কি চুরাই ফোন?
অত খেসাখেসি করার দরকার নেই, ঈদের বাজার, তুই আর 500 টাকা বাজায় 4,000 টাকা নিয়ে গে যা ভাই।
4,000 টাকা? আচ্ছা ভাই, তাহলে আমি বাড়ি যাই, যাই টাকাটা এনে দিচ্ছি।
আপনার কথা বিশ্বাসও করতে পারতেছি না, অবিশ্বাসও করতে পারতেছি না। আপনি যার মাধ্যমে ফোনটা কিনেছেন তার কাছে আমার নিয়ে চলেন।
দোস্ত তাহলে তো মোবাইলের ধান্দা ভালো চলতেছে। এ কি রে? এ পুলিশ পুলিশ পুলিশ, ভাগ দোস্ত ভাগ।
ভাই এই দেন বসে রয়েছে, এই যে স্যার, ওই যে ওই যে।
নাহিদ ভাই কি ব্যাপার, এত রাত্রে প্রশাসনের লোক নিয়ে কি করতে আইসাও?
প্রশাসনের লোক কি জন্য আসি?
স্যার স্যার আমার ধরতেছেন কেন?
তোরে ধরতে আসি, তুই চল থানায় চল।
আমি কি করেছি, আমি কি করেছি?
কি করেছিস বুঝতেছিস না? থানায় গেলে বুঝবি। চুরাই ফোনের কারবার করতেছিস।
ও স্যার কি করছেন? কার ফোন? কবে? আমি তো বাংলা টাচ ফোন চালাই স্যার।
তুই ছিনতাই করা ফোন বিক্রি করেছিস, তুই ছিনতাই করেছিস, তুই থানায় চল, তোর যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে।
স্যার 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 আমি চিন্তা করিনি স্যার, আপনি আমার ঘটনাটা আগে শোনেন।
ভাই ভাই এটা তো ঘা দিয়ে দিছি জায়গা মতো, এখন এটা বিক্রি করার ব্যবস্থা করেন।
ভিভো ফোন, মেলা দামি ফোন, কোনো ঝামেলা হবে না তো?
আপনি এটা রেখে দেন আর আমার কিছু টাকা পয়সা দিয়ে দেন।
সে নয় রাখলাম। তা তুই এই ফোন আনিসির কনতে?
ওই যে আমাকে ওই স্টেশনের তে।
স্টেশনেতে মানে স্টেশন তো এই, তুই এটা স্টেশনেতে আনিসিস না? এই ফোন আমার কাছেও রাখা যাবে না, এলাকায় বিক্রি করা যাবে না। আমি যে অনুযায়ী করছি সে অনুযায়ী কাজ কর। শোন এদিক সরিয়ে আয়।
চুরি করা আর চুরির সাথে সহযোগিতা করা একই অপরাধ। তোকে চল থানায় নিয়ে যাওয়া হবে। নাইট সাহেব আপনাকে ছেড়ে দিচ্ছি, আপনার ফোনটা দিতে পারতেছি না। নেক্সট টাইম ফোন কিনলে কাগজপাতি দেখে নেবেন, আর না হয় তো ভোটার আইডি কার্ড নেবেন। চল থানায় চল।